চিকিৎসা নিন। প্রচারে সিভিল সার্জন অফিস, হবিগঞ্জ। বিশেষ বার্তা, ডেঙ্গু একটি ভাইরাস জনিত রোগ, যা এডিস মশার মাধ্যমে। প্রধান লক্ষণ হল জ্বর, শরীর ব্যথা, চোখে ব্যথা, বমি বমি।
আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছি, তারা দীর্ঘদিন যাবৎ আমরা দশম গ্রেডের দাবিতে আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছিলাম। আমাদের দশম গ্রেড সরকার আমাদেরকে আশ্বস্ত করছিল যে আমাদেরকে দিবে, আমাদেরকে দেয় নাই। যে কারণে আমরা আমরা কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করতেছি এক তারিখ থেকে। আজকে আমাদের শেষ দিন, আমরা একটা পর্যন্ত কর্মবিরতি পালন করব। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করেছি স্মারকলিপি প্রদান করেছি। আমাদের দশম গ্রেড অন্যান্য ডিপ্লোমাধারীদেরকে উনিশশো চুরানব্বই সনের সংস্থাপন মন্ত্রণালয়ে একশো ষষট্টি নম্বর স্মারকে তাদেরকে দশম গ্রেডে উন্নতি করা হয়েছে এবং দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হয়েছে। অন্যান্য ডিপ্লোমাধারীরা যেভাবে দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পেয়েছে, আমরা সেইভাবে দশম গ্রেড ও দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পাওয়ার জন্য আমাদের এই দাবি। আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে একটাই দাবি যে আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভে পাশ করে আমরা ভূমি মন্ত্রণালয় সহ অন্যান্য দপ্তরে দপ্তর পরিদপ্তরে আমরা যারা কর্মরত আছি তাদেরকে অনতিবিলম্বে দশম গ্রেড দেওয়ার জন্য এটা আমাদের এতদিন ন্যায্য দাবি ছিল। এটা আমাদের ন্যায্য দাবি নেই শুধু, এটা আমাদের অধিকার। ইতিমধ্যে কারিগরি শিক্ষা বোর্ডের মহাপরিচালক উনি মতামত দিয়েছেন যে আমাদেরকে দশম গ্রেড দেওয়ার জন্য, শিক্ষা মন্ত্রণালয় মতামত দিয়েছেন আমাদেরকে দশম গ্রেড দেওয়ার জন্য এবং সংস্থাপন মন্ত্রণালয় আমাদেরকে দশম গ্রেড দেওয়ার জন্য মতামত দিয়েছেন। কিন্তু বিভিন্ন মন্ত্রণালয় এই পরিপত্রের প্রজ্ঞাপনের সিদ্ধান্ত তারা বাস্তবায়ন না করার কারণেই আজকে আমরা রাজপথে আমরা মানে কর্মবিরতি বিরতি পালন করতেছি। কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক, কেন্দ্রীয় কমিটির নির্দেশনার অংশ হিসাবে আজকে আমরা হবিগঞ্জ জেলার বৈষম্য সার্ভে ডিপ্লোমা প্রকৌশলী যারা আছে তারা বিভিন্ন দপ্তর পরিদপ্তর থেকে আমরা এখানে সমবেত হয়েছে। আমাদের অবস্থান ধর্মঘট একটা পর্যন্ত চলবে। পরবর্তীতে কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা কর্মসূচি পালন করব।
সভাপতির বক্তব্যই বক্তব্য আমাদের।